বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখো কচি কুমড়োর ডাঁটা পাতা আর এখানে একটু তাজা গাছের চাল কুমড়ো কেটে নিয়েছি আর কটা লঙ্কা ফালি করে নিয়েছি। মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। চলো এগুলো ডাল দিয়ে রান্না করব। দেখো ডালটা ফুটে গেছে, এখন আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। নুন হলুদটা দেওয়া হয়নি, নুনটা দেওয়া হয়েছে। গরমে হালকা গরম হালকা শীত ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার হলুদও দেওয়া হয়ে গেছে। চাল কুমড়ো দিয়ে মসুর ডাল খুবই ভালো লাগে খেতে। আর একটু সিদ্ধ হবে চাল কুমড়োটা। তো চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে আমি সম্বাদ। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাঁচফোড়নগুলো ফোড়ন হয়ে গেছে, এখন সম্বাদ দিয়ে দিলাম। দেখো ডালটা খুব একটু গাঢ় গাঢ় হয়েছে, ভালো লাগবে খেতে। এক ডাল দিয়ে গরম গরম ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি দেখো চাল কুমড়োর ডাল হয়ে গেছে। কুমড়োর ডাঁটাও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো খেতে দারুণ লাগবে গরম গরম ভাতে। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।